যে কোনো সময় বিএনপির সাথে জোট বাঁধতে পারে এই এনসিপি। আশ্চর্য হচ্ছেন না ভাই, রিপোর্ট দেখলে আশ্চর্য হবে না, তথ্য নিয়ে কথা বলছি।
বাংলাদেশের আর কোনো বড় রাজনৈতিক দল বিএনপির সাথে জোট করবে না।
গে গে আপনাদের মধ্যে সমকামী আছে একজন, হ্যাঁ সমকামী, তার নাম সামনে চলে আসছে, খুবই বদনাম, একদম পচা ইলিশের গন্ধ পাওয়া যাচ্ছে।
একটা খবরের শিরোনাম দেখে দর্শক হাসি লাগলো, সেটা হচ্ছে আমি মৃত্যুর আগ পর্যন্ত আর আওয়ামী লীগের রাজনীতি করব না, কাঠগড়ায় কামাল মজুমদার।
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের শাসনামলে আজকে সারা দেশে যেসব ঘটনাগুলো ঘটেছে তা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমরা চলে যাব মূল ভিডিওতে। তার আগে বলবো, যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে পর্যায়ক্রমে কয়েকটি ভিডিও ফুটেজ দেখাবো। চলেন আমরা প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখে নেই।
গতকালকে পর্যন্ত বিশ্লেষণ করছিলাম যে জামাত ইসলাম এবং এনসিপি মানে ছাত্রদের যেই জাতীয় নাগরিক পার্টি, তারা জোট বাঁধবে, এটা আমরা শিওর ছিলাম। কিন্তু আজকে দৈনিক মানব জমিনের একটা ফিচার দেখা, এটার তথ্য দেখে মনে হচ্ছে যে কোনো সময় বিএনপির সাথে জোট বাঁধতে পারে এই এনসিপি। আশ্চর্য হচ্ছেন না ভাই, রিপোর্ট দেখলে আশ্চর্য হবে না, তথ্য নিয়ে কথা বলছি। তবে ছাত্ররা একটা সুবিধাজনক অবস্থানে চলে যাচ্ছে, জামাতও এদেরকে চাবে, বিএনপিও চাবে। ইভেন নেগোসিয়েশন হচ্ছে, একশোটা আসন চাইছিল ছাত্ররা এই দলটা লঞ্চ করার আগে বিএনপির কাছে, বিএনপি পাঁচ সাতটা বলছিল। দল লঞ্চ হওয়ার পরে বা আগে পরে আরেকটা নেগোসিয়েশন চলছে, বিশ থেকে পঁচিশটা সিট ছাত্রদেরকে ছাইরা দিতে চায় বিএনপি, এমন চাঞ্চল্যকর তথ্য দিয়েছে দৈনিক মানব জমিনের একটা রিপোর্ট। ভাবা যায় বিএনপি তাহলে কারে ভয় পাচ্ছে? তারা ভয় পাচ্ছে যে ছাত্র, জামাত, চরমোনাই, হেফাজত ইসলাম, খেলাফত আন্দোলন, আরো যে শক্তিগুলো আছে তারা একজোট হলে বিএনপির ধাক্কা মারিয়া ফালাইও দিতে পারে। এই ভয় কি তাহলে বিএনপির মধ্যে ঢুকছে? আমি কিন্তু এটা ভাবি নাই, আমার এতগুলো নিউজ দেখছেন, এখন তো দেখতেছি ঘটনা উল্টো। জামাতও দলে দলে ছাত্রদেরকে দলে ভিড়ানোর চেষ্টা করতেছে। আমি গতকালকে দিছিলাম নিউজটা, আর এখন থেকে বিএনপি ওই খেলায় কানেক্টেড, আর ছাত্ররা নিজেদের অবস্থানটা বুঝে ফেলছে যে আমরা এখন রসগোল্লা সবাই টানবে। আচ্ছা আসুন দেখি ঘটনা কি। জাতীয় নাগরিক কমিটির ব্যানারে শিক্ষার্থীদের কর্মসূচির উদ্দেশ্য ছিল সব রাজনৈতিক দলমতের মানুষের কাছাকাছি পৌঁছা, নিজেদের গ্রহণযোগ্যতা বাড়ানো। একই সঙ্গে রাজনৈতিক দল এবং নির্বাচনী জোট নিয়েও তারা ভেতরে ভেতরে আলোচনা চালিয়ে গেছেন। অনুষ্ঠান আনুষ্ঠানিক আত্মপ্রকাশের পর জানা গেছে, নির্বাচনী জোট গড়তে বিএনপি সহ চার দলের সাথে যোগাযোগ রক্ষা করছে এই ছাত্রদের এই দলটা। অন্য দলগুলো এবি পার্টি বাংলাদেশ, জাতীয় পার্টি, বিজেপি, এটা আন্দালিব রহমান পার্থ সম্ভবত, আর বিএনপি আরেকটি দলের নাম জানা যায়নি, এটা সম্ভবত জামাত ইসলাম। আর এসব দলের বিশ্বস্ত সূত্র আলোচনার বিষয়টি মানব জমিনকে নিশ্চিত করে গেছে নিশ্চিত করেছে। জানা গেছে যে আপনার দল গঠনের আগ থেকেই নির্বাচনী জোট নিয়ে তৎপর ছিল তারা। অন্যদিকে শিক্ষার্থীদের নিজেদের পাশে রাখার চেষ্টা করছে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি, জামাত দুই দলই ছাত্রদের সাথে সুসম্পর্ক ধরে রাখার চেষ্টা করছে। আর বিএনপি থেকে শুরুতে পাঁচ সাতটি আসন ছাড়ার প্রস্তাব থাকলেও এখন আপনার দলটি এই ছাত্রদের জোটে নিতে বিশ পঁচিশটির মতন আসন দিতে চায়, এমন আলোচনাও আছে। অন্যদিকে জামাত এই দল গঠনে বিশেষ ভূমিকা রাখছে, এটা সবাই আমরা ভাবছি। তো জামাত ও ছাত্রদের দলকে নির্বাচনী জোটে নিতে চায়, তবে এ নিয়ে দলটি প্রকাশ্যে কিছু বলছে না, কারণ জামাত সবসময় তলে তলেই করে, পরবর্তী সময় সারপ্রাইজ দেয়। আচ্ছা, আমরা দেখি এনসিপির একটি অংশ জামাতের সঙ্গে আবার নির্বাচনী জোট গড়তে আগ্রহী নয়, তারা জামাত ছাড়া অন্য দলগুলোর সঙ্গে জোট গড়তে চায়। এনসিপির একজন নেতা নাম না প্রকাশ করার শর্তে বলেছেন, নতুন রাজনৈতিক দল হিসাবে অন্যান্যদের সাথে আমাদের যোগাযোগ থাকবে, আমাদের দল খুব শীঘ্রই প্রতীক চূড়ান্ত করে নিবন্ধন প্রক্রিয়া কমপ্লিট করবে, আর যখন নির্বাচন হবে তখন দেখা যাবে কে কোন জোটে গিয়েছে, যে কোনো কারোর সাথে জোট হতে পারে। ভাবা যায়? আমি তো আশ্চর্য হচ্ছি যে বিএনপিকে ছাত্রদের দলটাকে কিছুটা তো ভয় পাচ্ছে, বোঝাই যাচ্ছে, বাট এতটা ভয় পাচ্ছে যে এদের সাথে নেগোসিয়েশন করে জোট করতে হবে বিএনপিকে, তাহলে আর বিএনপির এত বছরের রাজনৈতিক আহ কি বলে যে সমর্থন, সমর্থক, ভোটের ব্যাংক, এগুলোর হিসাব তো ভাই উল্টে যাচ্ছে।
বাংলাদেশের আর কোনো বড় রাজনৈতিক দল বিএনপির সাথে জোট করবে না। জামাত চরমোনাই স্বতন্ত্র অবস্থান থেকে জাতীয় রাজনীতিতে চমক দেখাবে। দর্শক, চরমোনাই পীর সাহেবরা বলছেন যে আমরা কারো দাবার গুটি হব না, আমরা কারো মাধ্যমে ব্যবহৃত হব না, ইসলামপন্থীদের আর কেউ ব্যবহার করতে পারবে না, তাদের একটা স্বতন্ত্র অবস্থান থাকবে। অতীতে আমরা দেখেছি যে মূলধারার ইসলামপন্থীরা বিএনপিকে সমর্থন করেছে এবং মূলধারা ইসলামপন্থীদের সমর্থন নিয়ে বিএনপি বারবার ক্ষমতায় এসেছে। অন the other hand, মূলধারার বাইরে যারা ইসলামপন্থী রয়েছে, যেমন সুন্নি কিংবা আহলে হাদিস, এদের একটা বড় অংশের সমর্থন নিয়ে ক্ষমতায় টিকে থাকেছে কিংবা ফেসিবাদ কায়েম করেছে আওয়ামী লীগ। সব ধারার ইসলামপন্থীদেরই কোনো না কোনোভাবে বিএনপি আওয়ামী লীগ ব্যবহার করেছে, কিন্তু না, সেই সুযোগ আর দেওয়া হবে না। জামাত ইসলামের আমির বলেছেন আমরা আর কারো দাবার গুটি হব না। পীর সাহেব চরমোনাই সেম কথা বলছেন। এর মানে ইসলামপন্থী দলগুলো বিএনপির সাথে বা অন্য কোনো দলের সাথে আর জোট করবে না, বরং তাদের সাথে কারা জোট করবে সেটা ভাবতে হবে। It's very significant. এর অর্থ এটাই যে বিএনপির সাথে বড় কোনো দল আর জোট করবে না। বিএনপির সাথে জোট করলে করবে সর্বোচ্চ গণ অধিকার পরিষদ আর আন্দালিব রহমান পার্থ একটা সিট পাওয়ার জন্য, মাহমুদুর রহমান মান্না তিনি নিজে জেতার জন্য, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সাইফুল হক তিনি নিজে জেতার জন্য, একক ব্যক্তি ওয়ান ম্যান পার্টি বিএনপির সাথে জোট করবে। কোনো বড় দল আর কখনো বিএনপির সাথে জোট করবে না। এটা আমির জামাত বুঝিয়ে দিয়েছেন কিংবা বাস্তবতা এটাই প্রতিষ্ঠিত হচ্ছে। পীর সাহেব চরমোনাই বলছেন, এর মানে জামাত চরমোনাই একটা স্বতন্ত্র অবস্থান নিয়ে রাজনীতিতে চমক দেখাবে। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা রাষ্ট্রে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাই না, কিন্তু আমাদের সাথে কেউ যদি খেলে তাহলে আমরা কারো দাবার গুটি হব না, কেউ আমাদের সাথে খেলবে তা পছন্দ করি না। তিনি আরো বলেন, শুধু আমাদের সাথে না, এদেশের একজন নাগরিকের সাথেও কেউ যেন খেলা না করে। এর মানে জামাতের সাথে খেলতে আসলে জামাত খেলবে। দেখেছেন না, জামাত শিবির ট্যাগ দিয়ে শিক্ষার্থীদের উপর নির্যাতনের চেষ্টা করে, ছেড়ে দেয়। জামাত শিবির শিবির ছেলেকে ছেড়ে দেয়। আপাতত তো প্রচার প্রচারণার যুগে আছে, কথায় ছাড় দেয়, টকশোতে নাগানি চুমানি খাওয়ানো থেকে শুরু করে সবকিছু করে। অতএব জামাত শিবির কিন্তু এখন খেলছে, খেলবে।
ডাক্তার শফিকুর রহমান বলেন, চব্বিশে নিহত আহতদের রক্ত, জীবন, ইজ্জত ও আবেগকে অপমানিত করবেন না। কিন্তু আমরা দেখছি কতিপয় কাজ এখনো বন্ধ হচ্ছে না। আমরা দেশবাসীকে আহ্বান জানাবো, আমরা বারবার আহ্বান জানিয়ে যাচ্ছি, কিন্তু এই আহ্বান কিয়ামত পর্যন্ত জানাবো না। এর মানে হাত শক্ত করবে, আঙ্গুল বাঁকা করবে, বারবার আহ্বান জানাবে না। জামাতও কিন্তু খেলবে এবং জামাতের সাথে চরমোনাইও আছে। আর ওই বিএনপি ধান্দাবাজি আর চলবে না, আওয়ামী লীগ তো আর ফিরে আসবে না। এবার রাজনীতিতে শক্ত অবস্থান করতে যাচ্ছে জামাত ইসলামী, চরমোনাই ইসলামপন্থীরা। তার আলামত এই বক্তব্যগুলো। দলমত নির্বিশেষে সবাইকে চাঁদাবাজি, দখলদারি বন্ধ করতে এগিয়ে আসার আহ্বান জানিয়ে তিনি বলেন, জাতিকে সামনে এগিয়ে যেতে দিন, আবার যেন ফেসিবাদের নতুন ধারা অধ্যায় তৈরি না হয়। তার থেকে ফিরে আসুন, ফিরে না এলে আমাদের লড়াই অব্যাহত থাকবে। এটা হচ্ছে বিএনপিকে এক প্রকার হুঁশিয়ারি, বিএনপির বিরুদ্ধে জনগণকে জেগে ওঠার এক ধরনের আহ্বান যে চাঁদাবাজি বন্ধ করতে সবাইকে এগিয়ে আসতে হবে। চাঁদাবাজি করে কে? বিএনপি। জামাতের আরো নেতারা বিভিন্ন কথা বলেন। যাই হোক দর্শক, মূল মেসেজ এটাই যে জামাত, চরমোনাই বা ইসলামপন্থীরা আর কারোর মাধ্যমে ব্যবহৃত হবে না। আর যদি আবারও ব্যবহৃত হয় তাহলে এদের রাজনীতি থাকবে না, অতএব do or die. এবার স্বতন্ত্রভাবে রাজনীতিতে খেলবে জামাত চরমোনাই ইনশাআল্লাহ। অতএব দর্শক, আমি বারবার বলি, ইসলামপন্থীদের জন্য এটা একটা এসিড টেস্ট। তারা যদি এবার সামান্য ভুল করেন, তাদের রাজনীতি বাংলাদেশে নাই হয়ে যাবে। একটা সহজ হিসাব, অতীতে এরকম পরিবেশ কখনো আসেনি। নানান প্রলোভন দেখিয়ে বা অত্যাচার নির্যাতন হওয়ার ভয়ে, পরিস্থিতির কারণে ইসলামপন্থীরা এক হতে পারেনি। ডিভাইড অ্যান্ড রুল এটা বাংলাদেশে চলেছে। কিন্তু এবার যে পরিস্থিতি, এবার কোনো এক্সকিউজ ইসলামপন্থীদের সামনে নেই। সবাই স্বাধীন, যে যার মতো সিদ্ধান্ত নিতে পারছে এবং সবাইকে পরিস্থিতি এক করে দিয়েছে। তো এবার যদি হুজুররা এক হতে না পারে, তাদের মধ্যে যদি বিভেদ থাকে, নির্বাচনে যদি ভোটের বাক্স একটা না হয়, জনগণ তাদেরকে ধরে ধরে থুতু দিবে। তাদের রাজনীতি বাংলাদেশে থাকবে না, তাদের রাজনীতি থাকবে কর্মী ভিত্তিক। জনগণের কাছে আর যেতে পারবে না। কোন মুখে জনগণের সামনে হাজির হবে, এই সুযোগ আর থাকবে না। অতএব ইসলামপন্থীদের জন্য, জামাত চরমোনাইয়ের জন্য এই আগামী নির্বাচন, ত্রয়োদশ জাতীয় নির্বাচন হবে ফাইনাল খেলা, লাস্ট অ্যান্ড ফাইনাল চান্স।
একটা খবরের শিরোনাম দেখে দর্শক হাসি লাগলো, সেটা হচ্ছে আমি মৃত্যুর আগ পর্যন্ত আর আওয়ামী লীগের রাজনীতি করব না, কাঠগড়ায় কামাল মজুমদার। অত্যন্ত বদ টাইপের লোক। এই লোক যে পরিমাণ তার নির্বাচনী এলাকায় মিরপুর অঞ্চল দিয়ে লুটপাট, ভূমি দখল, এবং তার কোনো সুনাম নেই, ভালো রাজনীতিক হিসাবে তার কোনো সুনাম নেই। তিনি দুর্নীতিমুক্ত লোক এটা কেউ বলবেন না, বরং দখলদার, খারাপ লোক, অত্যাচারী লোক হিসাবেই মানুষ তাকে জানে। সেই লোক এখন বলতেছে যে আমি আর আওয়ামী লীগের রাজনীতি করব না, মানে এখনই পোল্টি মারতেছে, দিন তো আরো বাকি আছে। এখন এই টাইপের লোক আমি বুঝলাম না যে এরা পনেরো বছরে এত মানে দুধের মধ্যে বাস করতো, হ্যাঁ দুধ খাইতো, দুধের মধ্যে বসবাস, এততে ভেঙে গেল, কিছুই না। একটা সাধারণ কারাগারে থাকা, মামলা ফেস করা, রিমান্ডে যাওয়া, কোনো জায়গায় কোনো অত্যাচার নির্যাতন হচ্ছে কোনো এ নাই। আওয়ামী লীগ আমলে তো সেই গুমের রাজনীতি তো দেখে নাই, আয়নাঘর তো চেনে নাই, উধাও করে নিয়ে যাওয়া, তারপর চার পাঁচ দিন কোনো খোঁজ নেই, সেরকম ঘটনা ঘটেনি। একেবারে ঘোষণা দিয়ে ক্যামেরার সামনে তাকে অ্যারেস্ট করা হয়েছে, ক্যামেরার সামনে দিয়ে তাকে আদালতে, তারপরে কারাগারে অথবা রিমান্ডে, তারপরে আনা নেওয়া হচ্ছে, সব ক্যামেরার মধ্যে, এখানে কোনো লুকোছাপা নেই, আইনগত প্রক্রিয়া চলছে। এটাই সহ্য হচ্ছে না, এখনই মানে আওয়ামী লীগের নাম ভুলে যাচ্ছে। হাই রে, এইসব লোকরে শেখ হাসিনা বানাইছে, মানে বারে বারে এমপি এবং মন্ত্রী বানাইছে। হ্যাঁ, সাবেক শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার কাঠগড়ায় দাঁড়ায় বলছেন যে আর আওয়ামী লীগের রাজনীতি করব না, আমি মৃত্যুর আগ পর্যন্ত আর আওয়ামী লীগের রাজনীতি করব না, আমি আওয়ামী লীগের কোনো পদে নেই, প্রাথমিক সদস্য পদ থেকেও পদত্যাগ করলাম। আর কাদাম কারাগারে মানে কাঠগড়ায় দাঁড়ায় সে, আদালতের কাঠগড়ায় দাঁড়ায় সে পদত্যাগ করতেছে। দেখেন, সোমবার সকাল দশটার দিকে কাফরুল থানার হত্যা মামলায় গ্রেপ্তার দেখানোর জন্য তাকে ঢাকা চিফ মেট্রোপলিটন আদালতে তোলা হয়। এদিন আদালতে তোলার পর কাঠগড়ায় রাখা হয় তাকে। এরপর সকাল দশটা সাত মিনিটে বিচারক এজলাসে আসেন। এরপর বিচারকের উদ্দেশ্যে কান্না জড়িত কণ্ঠে কামাল মজুমদার বলেন, আমি ন্যায় বিচার চাই। তিনি বলেন, আমার ছিয়াত্তর বছর বয়স, আমি ডায়াবেটিক্সের রোগী, চোখের সত্তর শতাংশই নষ্ট হয়ে গেছে, আমার পরিবার সম্পর্কে কোনো খোঁজ খবর দিতে পারছি না, তাদের সঙ্গে দেখা করতে দেওয়া হচ্ছে না। আপনার কাছে আমার আবেদন, আপনার কাছে সুবিচার চাই। একের পর এক মামলা দিয়ে আমাকে অত্যাচার করা হচ্ছে। এখন নাতি নাতনিদের নিয়ে খেলা করার সময়, কিন্তু জেলখানায় অত্যাচার করা হচ্ছে। এখন আল্লাহকে ডাকা ছাড়া আর কোনো উপায় নেই। কারা কর্তৃপক্ষ আমাকে ডিজিটাল কোরআন ও ডায়াবেটিক্স মাপার যন্ত্র দিচ্ছে না। আমাকে ডিজিটাল কোরআন, ডায়াবেটিক্সের ওষুধ ও ডায়াবেটিক্সের মাপার যন্ত্র দেওয়া হোক। এই রে কি আবদার! হ্যাঁ, এরপর শুরু হয় আসামিদের গ্রেপ্তার দেখানোর আবেদন উপর শুনানি। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রিক কাফরুল থানার এক হত্যা মামলায় শেখ হাসিনার সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান, তারপরে সাবেক শিল্পমন্ত্রী প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার সহ ছয় জনকে গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন আদালত। গ্রেপ্তার দেখানো অন্যরা হলেন আনিসুল হক, তারপরে অ্যাডভোকেট কামরুল ইসলাম, পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন, সাবেক I G P A K M Shahidul Haque, ঢাকার ম্যাজিস্ট্রেট পার্থভদ্র তাদের গ্রেপ্তার দেখানোর আদেশ দেন। পরে কাঠগড়া থেকে নামার সময় কামাল আহমেদ মজুমদার সাংবাদিকদের উদ্দেশ্য করে বলেন, রাজনীতি থেকে একেবারে অব্যাহতি, আওয়ামী লীগের সাধারণ সদস্য পদ থেকে অব্যাহতি। আমার দলীয় কোনো পদ নেই, ছিয়াত্তর বছর বয়সে রাজনীতি করা যায় না। আমরা চাই নতুন নেতৃত্ব আসুক। এরপর তাকে সহ অন্য আসামিদের সিএমএম আদালতের হাজতখানা প্রবেশ করানো হয়। গত উনিশে অক্টোবর রাত সাড়ে বারোটার দিকে রাজধানীর গুলশানের একটি বাসা থেকে কামাল আহমেদ মজুমদারকে গ্রেপ্তার করা হয়। এখনই ওনাদের এই পরিণতি, এখনই কি হয়েছে? এইরকম ইমান নিয়ে এরা রাজনীতি করতো, হ্যাঁ, দুধের সর খাইতো বসে বসে। এখন আব্বা আব্বা শুরু করে দিছে। আসল তো দেখে নাই, দরকার ছিল শেখ হাসিনার পতনের পর শেখ হাসিনার মতন একটা শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা, যেখানে থাকবে গুম, খুন, অত্যাচার, ক্রস ফায়ার, এনকাউন্টার এসব। তাহলে বুঝতো যে কত ধানে কত চাল। হ্যাঁ, পনেরো বছর একটা বার বললো না যে আওয়ামী লীগ করবো না, এখন এই কয়দিনই হাঁপায় উঠে বলতেছে যে আওয়ামী লীগ আর করবো না। মানে আওয়ামী লীগের নাম ভুলে যেতে চায়, নাতি নাতনিদের সঙ্গে খেলা করতে চায়। কেন ক্ষমতায় থাকতে কখনো মনে পড়েনি এই খেলাধুলার কথা? আওয়ামী লীগ ত্যাগ করার কথা মনে পড়েনি কখনো? সব ভণ্ড লোকজন আর কি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
গে গে আপনাদের মধ্যে সমকামী আছে একজন, হ্যাঁ সমকামী, তার নাম সামনে চলে আসছে, খুবই বদনাম, একদম পচা ইলিশের গন্ধ পাওয়া যাচ্ছে। আসসালামু আলাইকুম। এনসিপি, হ্যাঁ এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, চাঁদাবাজ, হ্যাঁ চাঁদাবাজ। কেন কথাটা বললাম শুই না বলতেছি না, আমি একটা ভিডিও দেখছি ভাই, কারো হাতে ক্যামেরা লো অ্যাঙ্গেলে, ওইখানে একটা ছেলে, ওই ছেলের নাম নাকি নাহিদ, রংপুর সাইডের ঘটনা। ওর টাকা চাচ্ছে এবং যার কাছে চাচ্ছে এক লক্ষ টাকা চাচ্ছিল। ওই লোক ভাই বান্দর কম না, ভিডিও তো করতেছে করতেছে বলতেছে যে না পাঁচ হাজার টাকা দিতে পারো। দেখছেন কোথায় এক লাখ কোথায় পাঁচ হাজার, মানে চাঁদাবাজরা যে ফকির এটাই বুঝাইছে যে ভিক্ষার মতো এক লাখের জায়গায় পাঁচ হাজার। আবার সে যুক্তি দিতেছিল ওই নাহিদ, ওই ছেলেটা জানি না কি নাম, ওই বাজি যুক্তি দিতেছে টিএনও অমুক তমুক বড় বড় নাম নিতেছিল, বুঝছেন, তাদের ম্যানেজ করতে হয়, তারা বড় ভাই। আসলে হলো চাঁদাবাজ, বুঝছেন, চাঁদাবাজ, আসলে চাঁদাবাজ। এই যে দলেই যাক না কেন এটাই তার পেশা। এর কঠিন বিচার করেন, এটা আপনাদের বদনাম তো ভাই, এটা আপনাদের বদনাম। এটা কি মাইনা নেওয়া যায় যে আপনার দলের মধ্যে চাঁদাবাজ আছে? এটা সত্য না মিথ্যা খুব তাড়াতাড়ি মিডিয়ার সামনে প্রকাশ করতে হবে। আরেকটা জিনিস প্রকাশ করতে হবে, সেটা হলো গে গে আপনাদের মধ্যে সমকামী আছে একজন, হ্যাঁ সমকামী, তার নাম সামনে চলে আসছে, খুবই বদনাম, একদম পচা ইলিশের গন্ধ পাওয়া যাচ্ছে, হ্যাঁ পচা ইলিশের গন্ধ পাচ্ছি আমি। তাড়াতাড়ি এটা বাদ দিতে হবে। আপনারা স্ট্যাটাস দিয়া সরি বলছেন এবং এমন কথা বলছেন, বড় ভাইদের কাছে শিখতে চাই, ভুল করলে ভুল শুধরাই দিবেন, এটাই ভুল। যে ভুল শুধরাইবার কথা কইছেন এটাই ভুল। এটা কেমনে ঢুকে গেছে আমি জানি, কেমনে ঢুকে গেছে একটু আন্দাজ করতে পারি। ওই লোকটা ওই লোকটা এই যে জুলাই আগস্টে এদেরকে না বাঁচাইছিল, জায়গা দিছিল, সেফ হাউস দিছিল। এদেরকে যখন গোয়েন্দারা খুঁজতেছিল তাদের কিছু মানুষকে সে সেফ হাউসের জায়গা দিছিল, ওই থেকে তাকে নেওয়া হয়েছে। কিন্তু এখানে নেওয়া যাবে না, কারণ আপনারা বলছেন ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ মানে কি? ইনকলাব মানে কি? ইনকলাব মানে বিপ্লব, এটা একটা আরবি শব্দ, ইনকলাব বিপ্লব, আর জিন্দাবাদ উর্দু পাকিস্তানি, হ্যাঁ অভিনন্দন। জিন্দাবাদ মানে অভিনন্দন, বিপ্লব অভিনন্দন, অথবা বিপ্লব দীর্ঘজীবী হোক, বিপ্লব দীর্ঘজীবী হোক। কিন্তু কিভাবে দীর্ঘজীবী করবেন? এভাবে এই গেটে ঢুকায়া? না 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 না, বাদ দিতে হবে, বাদ দিতে হবে। তার যতই অবদান থাকুক তাকে বলছেন দূরে রাখতে হবে, কারণ ইনকলাব জিন্দাবাদ বলছেন। আরেকটা কথা বলছেন ইমাম, হ্যাঁ নাহিদ ইসলামকে ইমাম হিসাবে সামনে নিয়ে আসছেন আপনারা, মানে নেতৃত্ব যে দিবে, নেতা যে, সেই তো ইমাম।
তাহলে যাকে ইমাম বলে সম্বোধন করলেন, ওইখানে তো ভাই চাঁদাবাজি, এই যে সমকামী, এইসব এলাও না, একদমই না। হ্যাঁ একদমই না, এটা বাদ দিতে হবে। আরেকটা ব্যাপার, ওই যে আপনাদের জনসভায় কত লোক আসছে, এটা তো কথা চলতেছেই এখন রানিং, কত লোক আসছে, কত টাকা খরচ করলেন, এইটা জবাব চাই। কিছু লোকের তো ঘুম হারাম, যে কোনো টক শোতে যাইতেছে ওই একই কথা, এত টাকা কই পাইলো, এত টাকা কই পাইলো, এত টাকা কই পাইলো, ওইটার সাথে ওই যে চাঁদাবাজরাই না মিলাইতেছে। তার মানে কি এভাবে চাঁদাবাজি করছেন আপনারা? ওই রূপায়ণ টাওয়ারে যে অফিস নিছেন, ও অফিসের ভাড়া কত, কিভাবে নিছেন, ওইটা একটা প্রশ্ন। এইসব বুদ্ধিজীবীদের তারা জানতে চায়, তাদেরকে জানা দেন, তাদের ঘুম হারাম হয়ে গেছে তো, তাদেরকে তাড়াতাড়ি শান্তি দেন। ওদের মনের মধ্যে একটাই প্রশ্ন, একটাই প্রশ্ন, এত টাকা কই পাইলো, ওইটারও জবাব দিয়া দেন, নাইলে ওই যে চাঁদাবাজ বলবে, আর ওই যে গে বলবে। আরেকটা ব্যাপার যেটা আমি বুঝতেছি, এটা আমি অন্যভাবে নিতে চাই, যে পাঁচটা বাস, ওই যে পিরোজপুর, জায়েদ খানের দেশ, ওইখানে গেছিলাম, হ্যাঁ অন্তর্জালা ছবিটা ওইখানে বানাইছিলাম। তো ওই জায়েদ খানের দেশে আমি দেখছি ওইখানে ভাই বুঝছেন অনেক ইসলামিক মাইন্ডের মানুষ আছে। হ্যাঁ, মসজিদে যখন আজান দিত না, তখন আমি শুটিং বন্ধ রাখতাম, সবাই নামাজে চলে যেত, আমরাও যাইতাম। এখন ওইখান থেকে কেউ একজন পাঁচটা বাস রিকুইজিশন করাইছে পুলিশকে দিয়া, মানে ডিসি সাহেবকে বইলা, রিকুইজিশন মানে রাস্তা থেকে ধরা, সোজা কথা, যে এই বাস তুমি আমার ডিউটি করতে হবে এখন এত ঘন্টা, হ্যাঁ এটা করতে হবে, এবং তাদেরকে তেল দিতে হয়, খাওয়া খরচাও দেয়। কিন্তু ওই পাঁচটা বাস এখানে পাঠাইছে ওদের লোকজন নিয়ে। ওরা ব্যাখ্যা দিতে চাইছে অনেকে যে যারা পঙ্গু ছিল তাদের জন্য নেওয়া হয়েছে। আমি ব্যাপারটা অন্যভাবে দেখতে চাই। সবাই যেটা বলতেছেন এটা ঠিক আছে আপনাদের কথা, যে ওরা সরকারের ভিতর থেকে সুযোগ সুবিধা নিতেছে, এটাই সেই প্রমাণ। পাঁচটা বাস পিরোজপুর থেকে এখানে আসছে, আবার গেছে, এটাই প্রমাণ, সত্যি এটাই প্রমাণ। কিন্তু আমি ভিন্ন চোখে দেখতে চাই, সেটা এভাবে বিচার করতে চাই যে এই যে ছাত্র জনতা যে দল করলো, জাতীয় নাগরিক কমিটি এনসিপি, তাদের শিকড় অনেক দূর গজাইছে, হ্যাঁ অনেক দূর গজাইছে। ওই ডিসি সাহেব কেন হেল্প করলো, ওখান পর্যন্ত তার শিকড় গেছে। আমি এইভাবে দেখতে চাই, এটা একটা পজিটিভ দিক আছে। হ্যাঁ, ওরা সরকারকে ব্যবহার করতেছে, সরকারের ছত্র ছায়াই করতেছে, এগুলো এক হাজার যুক্তি দেওয়া যাবে। আমি এসব যুক্তি তর্কেতে যাব না। আমি এইভাবে দেখতে চাই তাদের শিকড় কি এভাবে সারা বাংলাদেশে ছড়ায় গেছে কিনা, সেটা বিচার করতে চাই। যদি যায় থাকে তাহলে আমি মনে করি তাদের শক্তি অনেক। হ্যাঁ, এই গাছটাকে ধাক্কা দিলেই সরানো যাবে না। আমরা হয়তো গাছটা দেখতে পাইছি আঠাইশে ফেব্রুয়ারিতে, তাই না? কিন্তু এই গাছটা ভিতরে ভিতরে জন্ম হয়েছে আরো আগে, আমরা একটু বড় হওয়ার পরেই দেখছি, কারণ শিকড় তো চলে গেছে পিরোজপুর বা সারা বাংলাদেশে। মনে হচ্ছে না ভাই? আমার দৃষ্টিভঙ্গি এরকমই। হ্যাঁ, আমি মনে করি যে এটা একটা পজিটিভ সাইড। সরকারের থাইকা সবাই তো রাজনীতি করছে, দল গঠন করছে, তারা করলে অসুবিধা কি? তারা মুখে হয়তো বলবে না, না বলুক, আমরা বুঝা নেবো। কিন্তু আমি এটা পজিটিভ সাইড কেন দেখতেছি এটাও বইলা দিই। গিয়ে দেখলাম চাঁদাবাজি দেখলাম, আবার পিরোজপুর থেকে বাস রিকুইজিশন করে নিয়ে আসা এটাও দেখলাম। তারপরও কেন সাপোর্ট দিতে চাই? এই জন্য সাপোর্ট দিতে চাই, ওই যে ডাইনে না বায়ে, বায়ে না ডাইনে, আর তো কোনো রাস্তা নাই। একটা রাস্তা তৈরি হোক না, দেখা যাক না কি হয়, উপরওয়ালা আমাদের ভাগ্যে কি রাখছে, দেখতে অসুবিধা কি। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিও পর্যন্তই ছিল। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।